একজন ক্ষমতা গেছিল বিনা ভোটে, আর একজন দেশ নেত্রীকে বিনা অপরাধে অন্যায়ভাবে জেলে রাখছে। জোরে কোন কথা ঠিক কিনা? যে এতিমকে লালন পালন করে সে এতিমের সম্পদ কোনোদিন ভোগ করতে পারে না। 2 কোটি টাকার সম্পদ 8 কোটি টাকা হয়ে গেছে। শালা হাসিনা হিংসার চোটে কিছুই দেখেনি। জোরে কোন কথা ঠিক কিনা? খালি কলজা ভরা হিংসা, কলজা ভরা। একটু মনোযোগ দিয়ে শুনবেন, যে এতিম লালন পালন করে সে এতিমের সম্পদ কোনোদিন ভোগ করবে? জোরে কোন ভোগ করবে না। আল্লাহ কোরআনে বলেছেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, আলী রে বলে দাও, বলে দাও কোন আমলের কারণে ওই কাঠুরের জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে। আলী বলতে যে হুজুর আপনি কিন্তু নিষেধ করেছিলেন। রাসূল বলতেছে আজকে তোমার বেটা যে জোরে হাত ধরছে, আজকে তোমাকে বলার হুকুম দিয়া দিলাম। তার মানে বোঝা গেল নবীও জানে আলীও জানে। আনা মাদিনাতুল এলমে ও আলীও বাবুহা, আমি হচ্ছি এলেমের শহর আর আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে কর না সুবহানাল্লাহ। নবীর মধ্যে যত এলেম সমস্ত এলেম হযরত আলীর মাধ্যমে প্রকাশ পেয়েছে, যার কারণে নবী বলতেছেন আলীরে বলে দে, বলে দে কোন আমলের কারণে ওই জামিলা ফাতেমার আগে জান্নাতে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা দৌড়ে এসে বলে, স্বামী গো আপনি যদি জানেন তাহলে আমাকে বলেননি কেন? আলী বলতেছে রাসূল নিষেধ করছিল, তোমার বাপ আমাকে নিষেধ করছিল, সেই জন্য বলিনি। আজকে যখন বলার হুকুম দিছে তাহলে ধৈর্য ধরো, ধৈর্য ধরে বসো বসো। কারণ একটা মেয়ের প্রশংসা আর একটা মেয়ের কাছে করলে ওই গুরুত্ব দিয়ে শুনবি। আপনি যদি বিশ্বাস না করেন একদিন আপনার বউয়ের কাছে হুরের প্রশংসা করবেন। আপনি যে জান্নাত তাহলে হুর পাবেন না, এই হুরের প্রশংসা মাঝে মধ্যে হুজুর ওয়াজ করে না। তা আমি একদিন আমার বউয়ের কাছে বলতেছি, আল্লাহ যদি আমাকে জান্নাত দেয়, জান্নাতে হুর দিবি, হুরের দুটা চোখ হবে এইরকম, হুরের নাকের এইরকম সাইজ হবে গো। এ কথা কতে কথি আমার বউ দিকে বালুস বগলের তলে নিছে। আমি বললাম কি খবর? বলে হুর নিয়ে থাকেন, আমার কি দরকার। আমি সেই দিন বুঝেছি মেয়ে মানুষের কাছে বেহেশতের হুরেরও গল্প করা যাবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ হুরকেও এরা সতীন মনে করে, সতীন কি করে দেখেন একদিন। এই জন্য হযরত আলী বলতেছেন ধৈর্য নিয়ে বসো, কারণ কোন আমলের কারণে কাঠুর এবং জামিলা তোমার আগে জান্নাতে যাবে, এটা শুনতে গেলে ধৈর্য ধারণ করা লাগবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বললেন, ইন্নাল্লাহা মা'আস ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? 15 বছর আমরা ধৈর্য ছিলাম, 15 বছর। বিএনপি মাঝে মাঝে বাইর হচ্ছিল দেখে সবচাইতে বেশি অত্যাচার কিন্তু হাসিনা বিএনপি করছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বিরুদ্ধে কয়টা কেস হয়েছিল? এত কম কেরা? আমার বিরুদ্ধে কত কেস, হিসাব নাই তো। যা টাকা আপনারা দেন হাজরা দিতে শেষ, এখন নাই, এখন নাই, সব খালাস। কি ধৈর্য ধারণ করছি রে! ইন্নাল্লাহ মা সাবিরিন। এই ধৈর্যশীলদের সঙ্গে কে থাকে? আল্লামা সাইদ হুজুরকে যেদিন জেলখানা থেকে বের করলো, কি একটা হাসি দিল, আহ কি একটা হাসি দিল। জেলখানা থেকে বের করে তাকে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করলো। এই হত্যা করার পরেই প্রত্যেকটা আলেম আমরা গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে বললাম, আল্লাহ, বাংলাদেশের হাইকোর্টে, বাংলাদেশের সুপ্রিম কোর্টে কোনো বিচার হবে না, কারণ সমস্ত বিচারককে হাসিনা দখল করে নিয়েছে। আল্লাহ, আমরা তোমার আদালতে বিচার দিলাম, তুমি যদি কিছু না করো তাহলে এই ফ্যাসিস্ট থেকে, এই হাসিনা থেকে বাংলার মানুষ বাঁচবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আল্লাহর কাছে যখন বিচার দিলাম সাইদি হুজুরকে হত্যা করার পরে, তখন থেকেই হাসিনার পচন শুরু হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফাতেমা ধৈর্য নিয়ে বসে গেছে। এমন সময় হযরত আলী বলতেছেন, ফাতেমা, কোন আমলের কারণে ওই কাঠুরে বাবু জামিলা তোমার আগে জান্নাতে যাবে? শুনতে যদি চাও তাহলে শোনো, তোমার কি মনে আছে একদিন দুপুর বেলায় তুমি আমার সামনে এসে কাঁদতেছ? হযরত আলীর সামনে ফাতেমা কান্দে বলে, স্বামী গো, আমি গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম খাওয়ার কিছুই নাই, আপনার পকেটেও কোনো টাকা পয়সা নাই। আমার হোসাইন ক্ষুধার জ্বালায় কানতে কানতে, হাসান ক্ষুধার জ্বালায় কানতে কানতে ঘুমায় গেছে। ঘুম থেকে ওঠার পরেই এরা আমার কাছে খাওয়ার বায়না করবে। ওগো স্বামী, ওদের সামনে খাবার দিবার না পারলে আমি ফাতেমা বড় কষ্ট পাবো। আলী বলতেছে, তাহলে কি করবা? ফাতেমা বলতেছে, এই যে ওড়নাটা আপনার কাছে আনছি, এই ওড়নাটা আপনি বাজারে বিক্রি করবেন, ওড়না বিক্রি করার যেই টাকা হয় সেই টাকা দিয়ে আপনি একটু খাবার নিয়ে আসবেন। হযরত আলী বলে, ফাতেমা, তোমার ওড়নাটা পকেটের মধ্যে নিয়ে বাজারের মধ্যে গেলাম, বাজারের মধ্যে গিয়ে আমি চিন্তায় পড়ে গেলাম, এই ওড়নাটা বের করে যদি বিক্রি করতে চাই আর খরিদ্দার যদি জিজ্ঞাসা করে, আলী ভাই আপনি মরদ মানুষ, মেয়ে মানুষের ওড়না বিক্রি করতেছেন, এই ওড়নাটা কার? আমি যদি বলি আমার বইয়ের ওড়না, তাহলে অবশ্যই খরিদ্দার বলবে যে এই পুরুষ বইয়ের জিনিস বেচা খায়, এই পুরুষ হলো দুর্বল পুরুষ।
সবাই বলেন, যেই পুরুষ যেই স্বামী বউয়ের জিনিস বেচা খায়, ওই কি সবল না দুর্বল? ভাত খাচ্ছে আর বলতেছে হতে হতেই হলো না, হতে হতেই হলো না। বউ কয় কি গো হতে হতে হলো না? আমার জমির ধারে একটা জমি বার আছে গো, 80,000 টাকা দাম, আমার কাছে 60,000 টাকা আছে, খালি 20,000 টাকা হলে ওই জমিটা নেওয়া যায়। বউ বলতেছে ধৈর্য ধরেন, এ বছর না হয় সামনে বছর হবে। স্বামী রাগ করে বলতেছে জমি তোর বাপের, আমার জন্য এক বছর থুয়ে যাবি। বউ কয় আমার উপর রাগ করেন কেন? রাগ করার কারণ হলো তুই যে মালা গলার দিয়ে আমাকে ভাত দিচ্ছিস, এই মালা বিয়ের সময় তোর বাপ তোকে দিছে, এই মালা সোনার মালারে কিন্তু ঢপ নাই, অত আগেকার মালার কোনো সাইজ আছে? খালি ওই মালাটা খুলে আমাকে দে। আগামী বছর মুসলমানের বাচ্চা যদি হই তো 2 ভরি সোনার মালা বানাই দেবো রে, বর্তমান ডিজাইনের 2 ভরি সোনার মালা বানাই দেবো, তোর তো 1 ভরি সোনার মালা। এমন চাটি মারছে, বউ মালা খুলে দিয়া ওই সেই মালা বিক্রি করে জমি নিছে। মেয়ে মানুষেরা সব জায়গায় হিসাব না করলেও কত জায়গায় কিন্তু খুব হিসাবই, ঠিক কিনা বলেন? এক বছর যেই হয়েছে তখন স্বামীকে বলতেছে, স্বামী গো গত বছর মালা খুলে দিলেন, আপনি বলছিলেন এক বছর পরে 2 ভরি সোনার মালা দিব, কিন্তু এক বছর তো হয়ে গেল, মালার খবর কি? স্বামী বলতেছে তুই বজলুর রশিদের ওয়াজ শুনিস না? বউ বলতেছে বজলুর রশিদ আবার কি ওয়াজ করছে? বজলুর রশিদ ওয়াজ করছে মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কারোর জন্য মালা গলার দেওয়া জায়েজ নাই রে। কেন তোকে যদি আমাকে মালা ছাড়াই ভালো লাগে তা মালার কি দরকার রে? আয় পেয়াসে কলি যাই আয়। স্বামী বউ কয় আচ্ছা চিটার রে। এইরকম কিছু স্বামী আছে না নাই? বইয়ের জিনিস বিক্রি করে খায়। আলী বলতেছেন ফাতেমা, আমি ওড়নাটা পকেটের মধ্যে নিয়ে চিন্তায় পড়ে গেলাম, ওড়নাটা বের করে বিক্রি করব কেমনে? এমন সময় একজন খরিদ্দার আমাকে সালাম দিয়ে বলে, আলী ভাই আপনি মনে হয় কিছু বিক্রি করবেন। আমি আলী চমকে গেলাম, আমি বিক্রি করব এটা জানে আমার আল্লাহ। এই খরিদ্দার বলতেছে আপনি মনে হয় কিছু বিক্রি করবেন। আলী বলতেছেন ফাতেমা তাকায় দেখি খরিদ্দার একটা ব্যাগ আমার সামনে ধরলো, আমি ওড়নাটা ব্যাগ করে ব্যাগের মধ্যে ঢুকাই দিলাম। খরিদ্দার একটা বার ব্যাগের দিকে তাকাইল না, ওই ব্যাগের মাথাটা ধরে আমাকে 6টা দেরহাম দিয়ে ওই খরিদ্দার কোথায় যেন চলে গেল। ও ফাতেমা, 6টা দেরহাম নিয়ে আমি খুব দৌড়ে খাবার দোকানে গেলাম। দোকানদারকে বললাম, ভাই এই 6 দেরহামের যে খাবার হয় তাড়াতাড়ি আমাকে টোপলা করে দাও, আমার হাসান হোসাইন না খেয়ে ঘুম পাড়তেছে, ঘুম থেকে চেতন পাইলেই খাওয়ার জন্য বায়না ধরবে। দোকানদার খুব তড়িঘড়ি করে 6 দেরহামের খাবার টোপলা যখন আমার হাতে দিচ্ছে, আমি পকেট থেকে 6টা দেরহাম বের করে যখন দোকানদারকে দিব, এমন সময় এক ফকির আমার সামনে এসে সালাম দেয়, বলে আলী রে, আজকে 3 দিন হলে আমার বাড়িতে কোনো খাবার নাই, যদি পারো আল্লাহর হস্তে আমাকে একটু সাহায্য করো। আলী বলতেছেন, ফাতেমা যেই মাত্র বলেছে যদি পারো আল্লাহর হস্তে আমাকে একটু সাহায্য করো, তখন আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, আম্মা সাইলা ফালা তানহার, আলী রে, সাইলকারীকে খালি খালি ফিরাস না। আমি আলী চিন্তা করলাম, 6টা দেরহাম থেকে একটা দেরহাম আমি ফকিরকে দিব, আর বাকি 5 দেরহামের খাবার নিয়ে হাসান হোসেনের জন্য যাব। এই মনে করে ফকিরকে যখন একটা দেরহাম দিবার চাই, এমন সময় আল্লাহর কোরআন আমার সামনে এসে বলতেছে, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। আলী রে, তুই যদি ফকিরকে একটা দেরহাম দেস, আমি আল্লাহ তোকে 10টা দেরহাম দেব। তুই যদি 2টা দেরহাম দেস, আমি তোকে 20টা দেরহাম দেব। আলী, তুই যদি 6টা দেরহাম ফকিরকে দান করিস, ইউয়াফা ইলাইকুম, আমি আল্লাহ তোকে 60 দেরহাম দিয়া দিব। আল্লাহর কোরআনকে বিশ্বাস করে হযরত আলী ফকিরকে 60 দেরহাম দিয়ে দিলেন। ফকির হাসতে হাসতে যখন চলে যায়, তখন দোকানদার বলতেছে, আলী ভাই, টোপলার খবর কি? এই যে টোপলা করলাম, সেই টোপলা এখন কি করব। আলী বলতেছে, আমার এক টোপলা দেওয়া হবে না, তুই 2 বস্তা খাবার প্যাকেট কর। দোকানদারকে 2 বস্তা খাবার প্যাকেট করে আলী বাজারের মধ্যে ঘুরতেছেন। এমন সময় রাস্তা দিয়ে একজন উট নিয়ে আসতেছে। আলীকে সালাম দিয়ে বলে, আলী ভাই, বাজারে অযথা ঘোরা জায়েজ নাই, অযথা বাজারে ঘোরা জায়েজ নাই। দুনিয়ার সবচাইতে খারাপ জায়গা হলো হাট বাজার, আর দুনিয়ার সবচাইতে ভালো জায়গা হলো আল্লাহর ঘর। আপনাদের কাছে কোনটা ভালো লাগে? মসজিদ ভালো লাগে? 5 মিনিট আগে মসজিদে গেলে 6 বার ঘড়ি দেখে, 5 মিনিটের মধ্যে 6 বার। পাশের লোককে বলতেছে, ভাই আর কয় মিনিট আছে? আমার ঘড়ির তো এখনো 3 মিনিট। আজ ঘড়ি লড়তিছে না রে, আজ ঘড়ি লড়তিছে। 5 মিনিটের মধ্যে 6 বার ঘড়ি দেখে, তারপরে ঘড়ির দোষ দেয়, ঘড়ি লড়তেছে না। ওই লোকটাই নামাজ শেষ করে বাজারে যায়, ঘন্টার পর ঘন্টা আড্ডা গুলি মারতেছে, একবার ঘড়ি দেখতেছে না। ধরে কোন কথা ঠিক কিনা? মসজিদে গিয়ে ঘড়ি দেখা লাগবে না। আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াব রহমতিক, মসজিদ হলো আল্লাহর ঘর, রহমতের ঘর, ওটি রহমত বর্ষণ হচ্ছে, ওটি ঘড়ি দেখতেছে কেন?
আর বাজার হলো শয়তানের আড্ডাখানা। উট হলো বলতেছে, আলী রে, এই উটটা কি তুমি কিনে নিবা? আলী বলতেছে, একটা পয়সাও আমার পকেটে নাই। উটওয়ালা বলতেছে, 100 দেরহাম বাকিতে উটটা কিনো, বিক্রি করে তুমি আমাকে টাকা দিও। 100 দেরহাম বাকিতে উটটা কিনে বিক্রি করে আমাকে টাকা দিও। আলী বলতেছে, আমার জীবনে এত বড় সুযোগ আমি কোনোদিন পাই নাই। 100 দেরহামে বাকিতে উটটা কিনে আমি যেই মাত্র বাজারে গেলাম, বাজারের সবাই আমাকে ঘিরে ধরেছে। সবাই বলতেছে, আলী ভাই আপনি হলেন শিক্ষামন্ত্রী, আপনি কবে থেকে আবার এই উট বেচা কেনা শুরু করলেন? আল্লাহ নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন তখন হযরত আলী ছিলেন শিক্ষামন্ত্রী। জোরে কোন কি মন্ত্রী? নবী যখন মদিনার রাষ্ট্রপতি ছিলেন ওই সময় আবু বকর ছিল ধর্মমন্ত্রী, ওমর ফারুক ছিল আইনমন্ত্রী, ওসমান গনি ছিলেন অর্থমন্ত্রী, আর আলী হলেন শিক্ষামন্ত্রী। আপনি শিক্ষামন্ত্রী হয়ে কি ব্যাপার ওটা বসা শুরু হচ্ছে কেন? কি কি মুরব্বী মানুষ বারে হেলে হেলে হাঁটতেছে রে, আসলে লাগার কথা। কারণ এক বক্তা ওয়াজ করে গেছে, আর এক বক্তা আছে, আপনার ও যে বসে আছেন মাজাও লাগে যাওয়ার কথা, কথা কোন ঠিক কিনা? টাইমও তো রাত 12টা বাজতেছে, কি কর্ম শেষ করবো নাকি? তাহলে আল্লাহর ওয়াস্তে শুনে আমার দিকে তাকাই বলেন, আল্লাহর ওয়াস্তে এই কোরআনের দিকে বিশ্বাস করে, অনুনাজিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য আল্লাহ কোরআনকে যাবতীয় রোগের ঔষধ হিসাবে, শেফা হিসাবে নাজিল করেছে। এটা কি আমার কথা না আল্লাহর কথা? তাহলে পেশাব লাগার পরেও যারা পেশাব করবার যাবে না, লাগিছে যাবো না, এই নিয়ত করে যারা বসে থাকবে, কোরআন শরীফ স্পর্শ করে বলতেছি, পেশাব জাতীয় যত ব্যারাম আছে আল্লাহ সব ব্যারাম ভালো করে দিবে, সব। মরদ মানুষের পেশাবের ব্যারাম শুরু হলে ওর বউ হওয়া কঠিন হবে, জানেন আপনি? এই জন্য আল্লাহ তাআলা পেশাব জাতীয় যত ব্যারাম আল্লাহর কোরআনের ওসিলায় ভালো করে দেখ। জোরে কোন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সবাই যখন হযরত আলীকে ঘিরে ধরেছে, আপনি শিক্ষামন্ত্রী হয়ে উট বিক্রি করতে আসলেন, এই ব্যবসা আবার কবে শুরু করলেন? সবাই যখন আলীকে ঘিরে ধরেছে, এমন সময় এক খরিদ্দার আলীর কানে কানে বলতেছে, ভাইজান এই বাজারে উট বিক্রি করতে বেশি সময় আপনার থাকা চলবে না, দাম কত নেবেন? আলী বলতেছে, যে বিপদে পড়ছি একটা বললেই হলো।
যেই বিপদে পড়েছে একটা বললেই হলো। সঙ্গে সঙ্গে খরিদ্দার বলতেছে 160 দেরহাম দিলাম। আলী 160 দেরহামে উটটা বিক্রি করে 100 দেরহাম উটওয়ালাকে ফেরত দিয়ে বাকি 60টা দেরহাম নিয়ে দোকানদারে গিয়া বলে, ভাইজান খবর কি? বলে 2 বস্তা খাবার প্যাকেট করেছি, দাম কত হবে? বলে 60 দেরহাম দিলেই চলবে। আলী 60টা দেরহাম দিয়া 2 বস্তা খাবার কান্দে নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। যেই মাত্র বাড়ির দরজায়, দরজা একটু ফাঁকা ছিল, কিন্তু যেই মাত্র দরজার কাছে সঙ্গে সঙ্গে দরজায় খিল লাগলো।